নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকেই আমার চ্যানেলের ভিডিওতে comment করছিলেন যে দাদা pwl লিস্টের নামের টাকা কবে আসবে, যাদের pwl লিস্টে নাম রয়েছে তাদের অ্যাকাউন্টে কবে থেকে বাড়ির টাকা আসবে, এই সম্বন্ধে একটা ভিডিও বানান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে pwl list নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, pwl লিস্টে আপনাদেরকে আগে জানতে হবে আপনাদের নামটা আসলো কি করে, আপনাদের নামটা সরাসরি কেন সিএমআরও গ্রিভেন্স পোর্টালে আসলো না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন যেই স্ক্রিনে আছি, অর্থাৎ আপনারা স্ক্রিনে যেই সাইটটি দেখতে পাচ্ছেন সেটি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের সাইট। আপনাদের এই সাইটের মাধ্যমেই আপনাদের সার্ভে হয়েছিল, অর্থাৎ আপনাদের যে সার্ভে হয়েছিল তখন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ হিসেবে আপনাদের সার্ভে হয়েছিল এবং সার্ভেতে আপনাদের নাম লিস্টে উঠেছিল। এবং যে সমস্ত উপভোক্তার সার্ভে হয়েছিল তখন কিন্তু তাদের সঙ্গে সঙ্গেই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নেওয়া হয়েছিল, যাতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যায়। কিন্তু কোনো কারণবশত সেই সার্ভে এবং সেই সার্ভের কাজ বন্ধ হয়ে গিয়েছিল, সেই কারণে এই নামগুলি পার্মানেন্ট ওয়েটিং লিস্টেই থেকে গিয়েছিল। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকেই আমার ভিডিওতে comment করছিলেন যে দাদা এবারে আমি pwl লিস্টে নাম আছে কিন্তু আমি টাকা পাচ্ছি, কিন্তু আমি তাকে বলেছিলাম যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার সমস্ত ডিটেলস দিয়ে পাঠান, যাতে আমি সমস্ত দর্শক বন্ধুদের সেই সম্বন্ধে ইনফরমেশান দিতে পারি, কিন্তু কোনো রকম তথ্য সে দিয়ে পাঠাতে পারেনি। অর্থাৎ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে টোটাল এগারো লক্ষকে টাকা দেওয়ার কাজ শুরু হবে, কারণ দশ লক্ষ সিএমআরও গ্রিভেন্স পোর্টালে নাম লিখিয়েছিল আর বাকি এক লক্ষ যেগুলো রেমালের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সমস্ত বাড়ির জন্য আবেদন হয়েছিল। শুধুমাত্র সেই উপভোক্তাদের, অর্থাৎ সেই এগারো লক্ষ উপভোক্তাদেরই টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, কিন্তু pwl লিস্টের কোনো টাকা দেওয়ার খবর আমার কাছে আপাতত নেই। আমি এর আগের ভিডিওতেও তাই জানিয়েছি। যেহেতু আপনারা বলছিলেন যে বিস্তারিত এই নিয়ে আলোচনা করুন যে আমাদের নামটি pwl লিস্টে কী করে উঠল এবং আমরা কবে টাকা পাবো, সেই জন্যই এই ভিডিওটা বানিয়েছি। তো আপনাদেরকে জানিয়ে দিই, pwl লিস্টে যে নামটা আপনাদের রয়েছে আপনারাও কিন্তু খুব শীঘ্রই টাকা পাবেন। এই ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু pwl লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু টাকা পাবে না, কিন্তু সামনের বারে যেই কিস্তিতে অর্থাৎ যেই দফায় আবার আট লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ করবেন বলে বলেছেন, ঘোষণা করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই সময় কিন্তু pwl লিস্টে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। অর্থাৎ সামনের দু হাজার পঁচিশের যে মে মাস রয়েছে সেই সময় আরেক দফায় আট লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করবেন এবং পরের দফাতে অর্থাৎ দু হাজার পঁচিশের শেষে ডিসেম্বর মাসে তখনও কিন্তু আরেক দফায় আট লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু করবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অবশ্যই সামনের যে মে মাসের দফা অথবা যে পঁচিশে ডিসেম্বর মাসের দফা রয়েছে সেই দফাতে আপনাদের pwl লিস্ট অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু তাদের যে সার্ভে হয়েছিল, বাড়ির লিস্টে নাম উঠেছিল, তারা কিন্তু সেই সময় অবশ্যই আপনাদের টাকাটা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপাতত যাদের নাম সিএমআরও গ্রিভেন্স লিস্টে রয়েছে অর্থাৎ যারা সরাসরি মুখ্যমন্ত্রীর পোর্টালে নাম লিখিয়েছিলেন তারাই শুধুমাত্র টাকা পাবেন এবং যাদের আপাতত pwl লিস্টে নাম রয়েছে তারা সামনের দফাতেই টাকা পাবেন। এইবারে কিন্তু টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যারা আমাকে জানাচ্ছিলেন যে আপনাদের pwl লিস্টে নাম রয়েছে কিন্তু আপনারা টাকা পাবেন, সেগুলো কিন্তু ভুল তথ্য। যদি আপনাদের কাছে এরকম কোনো সঠিক তথ্য থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন, সেই তথ্যগুলো জানাতে পারেন। আমরা অবশ্যই দর্শক বন্ধুদের জন্য সেই ইনফরমেশন সঠিক দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের এখনও বাড়ির লিস্টে নাম ওঠেনি, আপনারা কিভাবে আপনাদের সার্ভেতে অর্থাৎ আপনাদের বাড়ির লিস্টে নাম তুলবেন তার জন্য আমার চ্যানেলে নতুন একটা ভিডিও রয়েছে, আপনারা গিয়ে সেটা দেখতে পারেন এবং সেই নাম্বারটিতে কল করে অবশ্যই আপনারা অভিযোগ জানাতে পারেন যে আপনাদের বাড়ির লিস্টে নাম ওঠেনি, যাতে এবারে সার্ভেতে আপনাদের বাড়ির লিস্টে নাম তোলা হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন সবার প্রথমে সমস্ত রকম তথ্য সবার প্রথমে আপনাদের মোবাইলে পাওয়ার জন্য।